নমস্কার, আজ আমি ফেরিওয়ালা। কি কি ব্যাগ লাগবে চলে আসো এখানে। চলো তাহলে ফেরি করে দেখি। চলো, ব্যাগ লাগবে, ব্যাগ ব্যাগ কিনবেন দিদিভাইরা, বাচ্চা কাচ্চার জন্য ব্যাগ কিনুন। ব্যাগ লাগবে, ব্যাগ নেবেন, ব্যাগ বন্ধ করো। ব্যাগ নেবেন। কে কোথায় আছেন? বাচ্চাদের স্কুল ব্যাগ, লেডিস ব্যাগ, বড় বাজারের ব্যাগ, দোকানের ব্যাগ, সব রকম ব্যাগ আছে। ব্যাগ নেবেন। কে কোথা থেকে আছেন? কম দামে ব্যাগ আসছে, তাড়াতাড়ি চলে আসুন, চলে গেলে আর ব্যাগ পাবেন না। তাড়াতাড়ি ব্যাগ লাগবে, ব্যাগ, সব রকম ব্যাগ পাবেন। বাজারের ব্যাগ, রেশনের ব্যাগ, শাশুড়িকে দেওয়ার জন্য ব্যাগ, মেয়েকে দেওয়ার জন্য ব্যাগ, নাতিকে দেওয়ার জন্য ব্যাগ, সব রকম ব্যাগ আছে। আসুন, কে কোথায় আছেন তাড়াতাড়ি ব্যাগ নিয়ে যান। রেশনের ব্যাগ লাগবে। দিদি ভাই, দাদা ভাইরা, কে কোথায় আছে তাড়াতাড়ি ব্যাগ নিয়ে যাও। তুলবেন, বিশাল বড় দশ কেজি ওজনের একটা ব্যাগ আছে। সব রকম ব্যাগ আছে আমার কাছে। কি কি ব্যাগ লাগবে? প্রেমিকাকে দেবেন, প্রেমিকা ছেড়ে জীবনেও যাবে না, এত সুন্দর ব্যাগ আছে। দেখুন, শাশুড়িকে দেবেন, শাশুড়ি আপনাকে খুব ভালোবাসবে, জামাই ভাত খাওয়াবে। এই দেখুন, শালিকে দেবেন, শালি আপনাকে ছেড়ে জীবনে যাবে না, জামাই বাবুকে ভুলতে পারবে না, শালি হয়ে যাবে আধা ঘাড় বালি। চলো ব্যাগ নেবেন, বাচ্চা কাচ্চার জন্য ব্যাগ নেবেন। দিদি, বাচ্চা কাচ্চার জন্য ব্যাগ নেবেন, ব্যাগ নেবেন না? আসেন আসেন, ব্যাগ নিয়ে যান, আসেন, ব্যাগ নেবেন। এই যে ছোট ছোট ভাই বোনেরা, তোমরা ব্যাগ নেবে? নেবে না ব্যাগ? চলো, ভালো ভালো স্কুল ব্যাগ আছে। কে কোথা থেকে আসো, ব্যাগ নিয়ে যাও তাড়াতাড়ি। ব্যাগ আলা চলে গেলে আর ব্যাগ পাবেন না দিদি ভাই। এই যে,
ও ব্যাগালা, দাঁড়াও দাঁড়াও, এই ডোরেমন ব্যাগালাটা ব্যাগটা কত টাকা?
কি হয়েছে? এই ডোরেমন ব্যাগটা, এটা পাঁচশো টাকা।
এই নাও, যাও।
ব্যাগ লাগবে, দেখো বন্ধুরা, ব্যাগ লাগবে। কে কোথা থেকে আছেন? বাচ্চা কাচ্চার ব্যাগ, কে কোথায় আছেন? মাসিরা, দিদিরা, কাকিমারা ব্যাগ নেবেন। দেখুন, পুরীতে যেতে হবে না, পুরীর জগন্নাথের ব্যাগ রয়েছে। আপনি বোম্বে যেতে হবে না, বোম্বের ডিজাইনার ব্যাগ রয়েছে। আপনাকে কোনো জায়গায় কষ্ট করে যেতে হবে না, আমার কাছে সব রকম ব্যাগ আছে। কে কোথা থেকে ব্যাগ নেবেন তাড়াতাড়ি চলে আসুন। দেখুন ব্যাগ আমার পড়ে যাচ্ছে। এই বাচ্চা পেছন পেছন ঘুরো না, যাও, ছেলে ধরা আছে, ধরে নিয়ে যাবে। ব্যাগ নেবেন, বেচা কেনা আজকে ভালো হলো না, একটাই বেচা কেনা হলো পাঁচশো টাকা। এতে কি আর সংসার চলে? কে কোথায় আছো তাড়াতাড়ি ব্যাগ নিয়ে যান দাদা, ছেলে মেয়ের জন্য ব্যাগ নেন। যাই বাড়ি চলে যাই ট্রেন ধরে, আর কি করবো বন্ধুরা, ট্রেন ধরে বাড়ি চলে যাচ্ছি, আর কিন্তু চলে গেলে ব্যাগ পাবে না। আজকে বেচা কেনাও ভালো হলো না, সারাদিনে খাওয়া দাওয়াও করতে পারলাম না। কত মানুষকে বললাম যে ব্যাগ আছে সব রকম, একটা ব্যাগ বিক্রি হলো, এতগুলো ব্যাগ বের করে এই যদি এরম যদি বেচা কেনা হয় ব্যবসার কি হাল। উফ, এখানটা একটু দাঁড়িয়েছি, একটু ছাওয়া আছে গাছতলায়, এখানটা একটু দাঁড়িয়েছি যাতে বিশ্রাম করতে পারি, একটু গাছের হাওয়া খেলে শরীরটা একটু ঠিক হবে। ব্যাগ কি বিক্রি করব, ব্যাগের দাম কেউ বলে পঞ্চাশ টাকা, কেউ বলে একশো টাকা। মানুষের আর কোনো বিবেক নেই, পঞ্চাশ টাকায় একশো টাকায় ব্যাগ পাওয়া যায়? সত্যি মানুষ মানে কি বলবো, আর কিছু বলার নেই এদের। খালি একটা দাম বলে দিলে হলো, জানে যে দরকার পড়লে বিক্রি করেই দেবে। ভাল লাগে না আর কিছু খেতেও পারে না, জলও তেষ্টা পেয়েছে, আজকে বোতলটাও বাড়ি দিয়ে আনতে ভুলে গেছি। কি জল তেষ্টা পেয়েছে, এখন এই দুপুরবেলা কার কাছে একটু জল চাইবো? গলা দিয়ে গলায় জল ঢালতে পারছি না, অথচ মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। উফ কি গরম, একটা ব্যাগ বিক্রি করে কিভাবে সংসার চালাবো, কি পরিস্থিতি এসে গেছে। মানুষ চাল ডাল কিনবে না ব্যাগ কিনবে? ব্যাগ নিয়ে যাও, চলে যাচ্ছি বাড়িতে। ব্যাগওয়ালা চলে যাবে আরেকটু পরেই বাড়িতে চলে যাবে গাড়ি চড়ে। দেখুন সব রকম পার্স আছে, এই দেখুন এক একটা পার্সে এক একটা ডিজাইন। খালি দেখুন কত রকমের মডেলের ব্যাগ নিয়ে এসেছি। এরপরেও কাস্টমাররা পয়সা দিতে চায় না, বলে দেড়শো টাকার মালটা একশো টাকা বলে, আড়াইশো টাকার ব্যাগটা দুশো টাকা বলে। কি করে বলুন এইরকম ভাবে ব্যবসা চলে? হুম, কিভাবে বেচা কেনা করবো?
ব্যাগ নেবো, ব্যাগ নেবো।
মা বাবাকে ডেকে নিয়ে আসো, ব্যাগ নেবা।
হ্যাঁ,
যাও মা বাবাকে ডেকে নিয়ে আসো,
কেন?
পয়সা নিয়ে আসো, পয়সা ছাড়া ব্যাগ হবে না। যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।